এখন ঈশান আর আমি ঘুম থেকে উঠে যাই ওই 7:30টার দিকে। তারপরে ওকে ওষুধ দিয়ে দুধ খাইয়ে মাসাজ করতে বসি। 40 মিনিট মতো মাসাজ করি, তারপরে ওকে আধ ঘন্টা মতো বসিয়ে রাখি। তারপরে হালকা গরম জলে স্নান করিয়ে ব্রেকফাস্ট খাওয়াই। তখন এই ব্রেকফাস্ট খাওয়াতে বসেছি। এত এখন জিদ্দি হয়েছে, কিছুতেই খাবে না। আর এই দিকে দেখুন আমাদের ঘরে কত চাল কুমড়ো হয়েছে, শাশুড়ি মা লাগিয়েছেন। এই লাউ পাতা, কুমড়ো পাতা, চাল কুমড়ো পাতা দিয়ে পাতুরি খেতে তো অসাধারণ লাগে। মাঝে মাঝে আমি বানাই। তবে এই রেসিপিটা যেটা আমি আজকে বানাতে যাচ্ছি, চাল কুমড়ো পাতার পোস্ত, সেটা ফেসবুকে কালকে একটা রেসিপি পেয়েছি। দেখতে বেশ লোভনীয় হয়েছিল, একটা পোস্ট দিয়েছিল। তো আমি ভাবলাম যেহেতু আমাদের বাড়িতে রয়েছে তো একবার ট্রাই করে দেখি। কোনো দিন চাল কুমড়ো পাতার পোস্ত আমি খাইনি, এমনি শাক পোস্ত খেয়েছি, কিন্তু এটা কোনো দিন খেয়ে দেখিনি। তো দেখি বানিয়ে খেয়ে কেমন লাগছে। তো কয়েকটা কচি কচি পাতা তুলে নিই, শুধু আমার জন্য, কেউ তো আর খাবে না এইসব শাক পাতা।
পাশের বাড়ির মঞ্জু দিদি এসেছেন, ওনাকে বলছেন কী যে করে মেয়েটা, উল্টো পাল্টা সব রান্না করে খাবে।
উনি তো আর কি বুঝবেন এই সব খাওয়ার কী যে স্বাদ, সে আমরা বাঙালি ছাড়া কেউ এই স্বাদ বুঝবে না। তো চলুন, আমার তোলা হয়ে গেছে। এবার এগুলোকে একটু নুন জলে ভিজিয়ে রাখবো। নুন জলে ভিজিয়ে রাখলে একটু মসৃণ হবে, খেতে ভালো লাগবে। আর জেকে পোস্তটা একটু ভিজিয়ে না বাটলে ভালো বাটা যায় না। মা যে পোস্তটা এনেছিল ওই পোস্তটা কিন্তু এই রকম শুকনো বাটলেই ভালো বাটা যেত, কিন্তু জেকে পোস্তটা একটু ভিজিয়ে বাটতে হয় আমাকে। শাশুড়ি মায়ের রান্না হয়ে গেছে। উনি পেঁপের তোরেন বানিয়েছেন, তারপর দইয়ের কারি বানিয়েছেন, আর বানিয়েছেন আভিয়েল। গতকাল আমাদের চিকেন হয়েছিল, তো আজকে নিরামিষ। নিরামিষ বলতে মাছ মাংস নেই, ওই শাক পাতা। আর আমি বানাবো পোস্ত, আর আমার কিচ্ছু লাগবে না। এটা হলে আমি এক থালা ভাত একদম নিমিষে সাঁটিয়ে দেবো। এইসব খাবারগুলো মানে যখন আমি খাই কী যে মানে ভালো লাগে। আর যারা আমার এই সব রান্নাগুলো এখানকার লোক দেখে তারা বলে কী সব রান্না করে এরা বাঙালিরা, মানে এখানকার লোক এইসব রান্না জানেই না, তো করবে কী করে। আর আপনাদের মধ্যে অনেকেই আমাকে বলেন শুধু একা একা খেও না, ওদেরকেও দিও, আমাদের বাঙালিদের রান্না কেমন খেতে একটু টেস্ট করিও। তো সত্যি কথা বলতে জানেন তো, মানে আমার খাবার নষ্ট করতে আমার মোটেই ভালো লাগে না। মানে বিশেষ করে এই খাবারগুলো আমার কাছে মানে অমৃত, এইগুলো নষ্ট করব? আমি জানি যে খাবারগুলো মানে ওনারা খাবেন না, আমি আগে থেকেই জানি যে ওনারা খাবেন না, সেই জন্য আমি আগ বাড়িয়ে দিতে যাই না নষ্ট করার জন্য। আর যে খাবারগুলো আমার মনে হয় যে হ্যাঁ এই খাবারটা ওনারা খেতে পারেন, তখন আমি অল্প প্রথমে দিই। তারপর যখন ওনারা নিজে থেকেই চান, মানে বিশেষ করে আমার শ্বশুর শাশুড়ির কথা বলছি, তখন আমি আবার দিই। আর আমার বর মোটামুটি আমার যে রান্নাগুলো মানে আমি করি সেগুলো মোটামুটি খায় আর কি, আমার দেওরও তাই। তবে এই শাক পাতাটা খাবে না, এটা কনফার্ম। তো আমার কাটা হয়ে গেছে, খুব বেশি রান্না করছি না, কারণ আমি একবেলার জন্য, আমার নিজের জন্য। সর্ষের তেল এই নতুন আনা হলো, বরই এনে দিল, পাঁচফোড়ন দিয়ে দিলাম। আহ, কী সুন্দর গন্ধ ছেড়েছে বাবা। আমার একজন ইউটিউব সাবস্ক্রাইবার, ওনার kerala সম্পর্কে অনেকগুলো প্রশ্ন জানার আছে, তো উনি আমাকে কমেন্টসে লিখে পাঠিয়েছেন। তো চলুন এক এক করে সেই প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিই। বিয়ের সময় মেয়ে দেখতে এলে গায়ের রং বিচার করা হয় কি না?
এটা হয় না, আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি। রিসেন্টলি আমাদের একজনের বিয়ে হলো, ছেলেটার তুলনায় মেয়েটা কালো, তো পছন্দ হয়ে গেল।
ছেলে না হলে বউদের কথা শোনায় বা ডিভোর্স দিয়ে দেয়, এটা হয় কি না? তো নর্মালি এটা হয় না, তবে ভালো মন্দ নিয়েই তো সমাজ। অনেক এমন লোক আছেন যারা এরকম কাজ করে থাকেন, তবে নর্মালি হয় না। জাতিভেদ আছে? জাতিভেদ আছে বলতে হ্যাঁ, নিম্ন বর্ণ উচ্চবর্ণ সেই ভেদাভেদ আছে, কিন্তু ওই যে ছোঁয়াছুতটা নেই। মানে যদি কোনো নিম্নবর্ণের লোক আমাদের বাড়িতে আসে, তাকে আমরা ছোবো না, বা তাকে আমরা কী বলবো সোফাতে বসতে দেবো না, বা আমরা টেবিলে খেতে দেবো না, সেটা নেই কিন্তু। বাবার সম্পত্তি ছেলে মেয়েরকে সমান ভাগে দেওয়া হয়? হ্যাঁ, দেওয়া হয়, মেয়েদেরকে বেশি দেওয়া হয়। বিয়ের পরে যে যেখানে থাকতে পারে ইচ্ছে মতো, বাপের বাড়ি বা শ্বশুর বাড়ি, হ্যাঁ থাকতে পারে। এই যেমন আমার শাশুড়ি মা তার বাপের বাড়িতে আছেন। বধূ নির্যাতন হয় কি না? সচরাচর বধূ নির্যাতন মানে শোনা যায় না, তবে এক দুটো কি হয় না? হয়। আর সেই খবর শুনে এখানকার লোকই ছিছি করে। এখানকার মানুষ সারাদিন ঝগড়া ঝামেলার মধ্যে থাকে কি না? না, শান্তপ্রিয়। এখানকার মানুষ কিন্তু খুব শান্তপ্রিয়, নিজেদের কাজ নিয়ে থাকে। মেয়েদের বাড়ি থেকে দূরে জব করতে পাঠায় কি না? হ্যাঁ, পাঠায় তো। দেশ বিদেশ যেখানে খুশি মেয়ে যেখানে চায় জব করতে পারে, তার জন্য কিন্তু কোনো বাধা নেই।